আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জনাব তারেক রহমান সাহেব দেশে ফিরেছেন সতেরো বছর পর, পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সনে। তিনি বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গে এদেশের যে রাজনীতির ক্যালকুলেশন, ম্যাথমেটিক্স বা অঙ্ক, সব কিছু ওলটপালট হয়ে গেছে। মানুষ দলে দলে তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য পাগলের মতো ছুটে আসছে দেশের বিভিন্ন প্রান্তর থেকে। তিনি যে অফিসে বসছেন সে অফিসের সামনে রীতিমতো হৈ হৈ রই রই কাণ্ড। ব্যবসায়ী, আমলা, কামলা, দালাল, ফড়িয়া, রাজনীতিবিদ, ধর্মবেত্তা থেকে শুরু করে সমাজের সকল মানুষ সবাই ছুটছেন বিভিন্ন কারণে। কেউ তারেক রহমান সাহেবের সাথে দেখা করার জন্য যাচ্ছেন, কেউ দূর থেকে তাকে যারা ঢুকতে পারবেন না তিনি গাড়িতে উঠবেন, নামবেন, এ দৃশ্য দেখার জন্য মানুষ সেখানে দাঁড়িয়ে আছে। কেউ সেখানে গিয়ে ছবি তুলছেন। ওখানে যে একটা উৎসবের আমেজ তৈরি হয়েছে, অসংখ্য মানুষ সকাল থেকে রাত্রি অবধি সেখানে দাঁড়িয়ে তামসা দেখার জন্য মোটামুটি নিজেদেরকে সেখানে নিয়োজিত রেখেছেন। মানুষে মেলায় যেতে বা বিপণী বিতানে ঘুরতে, নিউ মার্কেটে ঘুরতে, বই মেলায় ঘুরতে যেভাবে আনন্দ উপভোগ করে, এমনি এই সময়টিতে এসে তারেক রহমান সাহেবের অফিসের সামনে বহু মানুষের যে আগমন, ঠিক এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এটার ভবিষ্যৎ কি? এভাবে কি চলতে থাকবে? না। যারা আসছে তারা উৎসাহ থেকে আসছে, উদ্দীপনা থেকে আসছে, আবেগ থেকে আসছে। অনেকে শুধুমাত্র তামসা দেখার জন্য আসছে। এটি তিন চার দিন পরে এটা থাকবে না, এটা হল বাস্তবতা। পরবর্তীতে যে পরিবেশ পরিস্থিতি হবে তাকে নিয়ে কেন্দ্র করে, সেটা হলো তার আম্মা যেভাবে ফিরোজাতে ছিলেন, তার আম্মা যেভাবে ঠিক দু হাজার সতেরো আঠারো সনে বিএনপির অফিসে আসতেন, বসতেন এবং মানুষজন যেভাবে স্বাভাবিকভাবে যেতেন, ওরকমই একটা অবস্থা হবে। আগামী জাস্ট অল্প কয়েকদিনের মধ্যেই এই মোহটা মানুষের কেটে যাবে। দ্বিতীয় যে বিষয়টা হলো যে তারেক রহমান সাহেবের আগমনকে কেন্দ্র করে নানা রকম হিসাব নিকাশ হচ্ছে। তিনি হঠাৎ করে এলেন কেন? কে তাকে আনলো? কে তাকে নিশ্চয়তা দিল এদেশে আসার জন্য? তিনি তো আসতে পারছিলেন না। এবং এই অল্প কয়েকদিন আগে তিনি নিজে ফেসবুকে পোস্ট করে বলেছিলেন যে তার বাংলাদেশের আগমন তার একক সিদ্ধান্তের বিষয় নয়, বহু পক্ষ এখানে জড়িত।
তো সেই পক্ষগুলো হঠাৎ করে তারেক রহমান সাহেবের ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত কেন নিল? সেই পক্ষগুলো কারা? সেটা কি আমেরিকা? সেটা কি কানাডা, যুক্তরাজ্য, জার্মানি, নাকি ফ্রান্স অথবা ভারত? যারা অতিরিক্ত চিন্তা ভাবনা করেন, বিভিন্ন রকম ক্যালকুলেশন করেন, তারা এসব বিষয় নিয়ে আলোচনা করছেন। এরপর তিনি আগামীতে কিভাবে রাষ্ট্র চালাবেন, দেশ চালাবেন, এর কারণ হলো আজকের এই দিনটি পর্যন্ত আমি এই যে ভিডিওটি করছি, এই দিনের বাস্তবতা হলো দু হাজার ছাব্বিশ সালের এই দিনের বাস্তবতা হলো মানুষজন ধরে নিয়েছে যে তিনি আগামীর প্রধানমন্ত্রী। মানুষ ধরে নিয়েছে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং বিএনপির তার মন্ত্রী হবে কারা, তারপর তার প্রাইভেট সেক্রেটারি কারা হবে, তিনি যখন মন্ত্রী হবেন বা প্রধানমন্ত্রী হবেন, মন্ত্রী তো নয়, তিনি প্রধানমন্ত্রী হবেন, তখন প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারি থাকেন, মুখ্য সচিব থাকেন, তারপরে তার পিএস থাকেন, পিএস ওয়ান থাকেন, এপিএস ওয়ান থাকেন, এরপর তার একজন সেক্রেটারি থাকেন, পূর্ণ সচিব পদমর্যাদার, কারা হবেন, এগুলো নিয়ে রীতিমতো দর কষাকষি, লবিং শুরু হয়ে গেছে। এটাই বাস্তবতা। তারপর বিএনপি জয়লাভ করবে, শতভাগ জয়লাভ করবে, কিন্তু কত সিটে জয়লাভ করবে এটা বিএনপি ঘোষণা করছে না। বিএনপির অনেক নেতা বলছেন মিনিমাম দুশো ষাটটি সিট তারা পাবে। কিন্তু এখন যে অবস্থা চলছে, এরকম যদি চলতে থাকে সিটের সংখ্যা বাড়তেই থাকবে, দুশো ষাট থেকে বাড়তে বাড়তে দুশো আশি হয়ে যাবে এবং শেষ অবধি যদি সেই উনিশশো তিয়াত্তর সনের নির্বাচনে আওয়ামী লীগের মতো অবস্থা হয়, তাহলে হয়তো দু থেকে তিনটা সিট বাইরে যেতে পারে, বাকি সবই বিএনপি পেয়ে যাবে। কীভাবে পাবে সেটা ভবিষ্যতে দেখা যাবে, কিন্তু বাস্তবতা এখন ওই পর্যায়ে চলে আসছে। মাঠে বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী নেই এই মুহূর্তে। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, উনিশশো তিয়াত্তর সনে বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করার জন্য যেভাবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছুটতেন, এখন তারেক রহমান সাহেবের সাথে দেখা করার জন্য জামায়াতের আমির ছুটছেন। উনিশশো তিয়াত্তর সঙ্গে বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করার জন্য সকল ছাত্র, যুবক থেকে শুরু করে সবাই লাইন দিতেন। এখনও ঠিক ডাকসু, রাকসু, জাকসু যত ছাত্র সংসদের নেতৃবৃন্দ রয়েছেন, তারেক রহমান সাহেবের দর্শন লাভের জন্য তারা ছুটছেন। তো অসুবিধা কোথায়? অসুবিধা হলো যে যখন অপ্রত্যাশিতভাবে কোনো কিছু ঘটে এবং যখন যিনি ড্রাইভিং সিটে আছেন, গাড়ি চালান, গাড়িতে কি পরিমাণ তেল আছে, কোথায় যেতে হবে, গন্তব্য কি, এই বিষয়গুলো তার স্পষ্ট ধারণা না থাকে, তখন চালক হিসেবে তিনি একটা ডেঞ্জারাস সময় বা ভয়াবহ সময় অতিক্রম করেন। বলা হচ্ছে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন। এখন বাংলাদেশের রিজার্ভের অবস্থা কি, অর্থনৈতিক অবস্থা কি, তারপর এই মুহূর্তে বাংলাদেশের টপ টেন সমস্যা কি, প্রধানমন্ত্রী হিসেবে যেগুলো তাকে মোকাবেলা করতে হবে, এই বিষয়গুলো তিনি এখনও চিন্তা ভাবনা করার, গ্রাউন্ড ওয়ার্ক করার সময় পাননি। এর মধ্যে নির্বাচনটি ক্রমশ তার কাছে চলে আসছে। ফলে আগামী যে দিনগুলো তাকে জনসভা যদি করতে হয়, অন্তত দশটি জনসভা যদি করতে হয়, হাতে সময় কই, এগুলো অনেক ঝামেলা হবে সামনের দিনগুলোতে। কিন্তু তার সাথে বড় যে ঝামেলা, সেই ঝামেলা হলো তারেক রহমান সাহেব কি জাতীয় সরকার গঠন করবেন, নাকি তিনি ভারতের কোন এজেন্ডা বাস্তবায়ন করবেন? হঠাৎ করে জয়শঙ্কর বাংলাদেশে এলো কেন? আর তার সঙ্গে এইভাবে দেখা করলো, অনেকটা জয়শঙ্করের যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল এবং তারেক রহমান সাহেবের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাতে মনে হচ্ছিল তারেক রহমান সাহেব একেবারে প্রধানমন্ত্রী হিসাবে তাকে রিসিভ করছেন, আর জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী হিসাবে একজন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের একজন প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি মত বিনিময় করছেন, এরকম একটা বডি ল্যাঙ্গুয়েজ সেখানে চলে আসছে। তো এই দৃশ্য দেখে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার পারিষদবর্গ, তারপর গত পনেরো মাস ধরে যারা রাষ্ট্র পরিচালনা করার বা সরকার পরিচালনা করার স্বপ্ন দেখতেন, সে এনসিপি, সেই জামাত, তাদের নিঃসন্দেহে গাত্রদাহ হবে, তাদের মনে অনেক কষ্ট হবে, বেদনা হবে, এবং তারা সেই কষ্ট এবং বেদনাকে কাজে লাগিয়ে যদি কোনো অনাসৃষ্টি তৈরি করার চেষ্টা করেন, সেটাকে মোকাবেলা করার জন্য বিএনপি এবং তার যারা সাহায্যকারী রাষ্ট্রশক্তি আছে তারা এই মুহূর্তে কতটা প্রস্তুত রয়েছে সেটা একটা বিরাট বিষয়। কিন্তু অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপি এই মুহূর্তে কেবল জনপ্রিয়তায় ভাসছে এবং বিএনপি এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে, ক্ষমতায় আসবে ইত্যাদি বিষয়গুলো নিয়েই বিএনপি শুধু ভাবছে। এর বাইরে অন্য কোনো চিন্তা বিএনপির মাথায় ঢুকছে না। বিএনপির জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে গেল যে তাকে এই মুহূর্তে ভারত বিরোধিতার যে একটা লেবাস দীর্ঘদিন ধরে তারা পরে আসছিল, ভারতের সাথে বন্ধুত্ব করা যাবে না, ভারতের সঙ্গে সম্পর্ক রক্ষা করা যাবে না। এখন মার্কেটে যে ন্যারেটিভগুলো ছড়িয়ে পড়েছে সেটা হলো যে ভারতের গ্রিন সিগন্যাল পেয়ে তারেক রহমান সাহেব আসছেন এবং আগামীতে তাকে ক্ষমতায় থাকতে হলে ভারতকে ছাড় দিতে হবে। তো এই যে ভারতকে ছাড় দিতে হবে, এটা তিনি কিভাবে মোকাবেলা করবেন এবং তার প্রেক্ষিতে কি ধরনের ছাড় ভারতকে দিতে হবে? আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করতে হবে, নাকি শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে দিতে হবে?
নাকি কি? এই বিষয়গুলো নিয়ে যত বেশি আলোচনা হচ্ছে এবং বিএনপি বিরোধী শক্তিদের যে সকল সোশ্যাল মাধ্যম রয়েছে তারা যে সকল ন্যারেটিভ প্রচার করছে, সেই ন্যারেটিভের কারণে ক্রমশ বিএনপি রাজনীতি যেভাবে জটিল হয়ে যাবে, সেটা জনাব তারেক রহমান সাহেব যদি মোকাবিলা করছেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ ইচ্ছাতে তিনি ক্ষমতায় এসেছেন। আল্লাহ তাকে স্পেশালি সিলেক্ট করেছেন এবং সেই জামাতি আলেম ওলামাদের বক্তব্য অনুযায়ী যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে মান্য করা না হয়, তার সঙ্গে নাফরমানি করা হয়, অর্থাৎ তার অবাধ্যতা করা হয়, তাহলে গজব নাজিল হবে, অনেকের ইমান চলে যাবে। এই ধরনের ফতোয়া যারা দিতেন, এখন খুঁজে দেখেন যে তারা নতুন ফতোয়া বের করার চেষ্টা তদবির করছে। আর অতীতে যে কথাগুলো বলছে তার কাউন্টার কি কথা বলে এটাকে ধামাচাপা দেওয়া যায়, সেই চিন্তাও তারা কিন্তু শুরু করেছেন। এই যে মানে যাকে বলা হয় পরিবর্তন, তিনি যে বাড়িতে বসবাস করছেন সেই বাড়িটির নাম যমুনা। বাংলাদেশে যে কটি নদী রয়েছে সবচেয়ে অদ্ভুত নদী হলো যমুনা। এটি পদ্মার মতো এতটা প্রবাহমান নয়। যমুনার যে রং বৈচিত্র্য এবং এটার যে গতিপথ, এটি পদ্মার মতো নয়, এমনকি মেঘনার মতো নয়। এটি একটা অদ্ভুত নদী। যমুনার একটি অংশ আছে আগ্রার তাজমহলের কাছে। সেই যমুনা আর বাংলাদেশের যমুনা কিন্তু এক নয়। এ দুয়ের মধ্যে অনেক অনেক পার্থক্য। আমাদের যে যমুনা, এটি বর্ষাকালে ভয়াল রূপ ধারণ করে, আর শীতকালে এটি মরে একেবারে শুটকি হয়ে যায়। চিনাই যায় না যে এটার নাম যমুনা। তো এই যে যমুনার যে ভবনটিতে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, এটা কেন জানি যমুনা নদীর চরিত্রের মতো এই ভবনটিরও চরিত্র পাল্টে গেছে। এই ভবনটি তৈরি করা হয়েছিল এরশাদের ভাইস প্রেসিডেন্ট জনাব মওদুদ আহমেদের জন্য, বসবাস করতে পারেননি। মওদুদ আহমেদের কপাল পুড়েছে এবং তিনি এখন মানে এমনভাবে তার কপাল পুড়েছে যে তিনি ঢাকা শহরের গুলশানে তার একটা বাড়ি ছিল, সেটা হারিয়েছেন। বিএনপিতে তার যে একটা ইমেজ ছিল সেটা হারিয়েছেন। তার স্ত্রী এবছর নমিনেশন চেয়েছিল, সেটা দেওয়া হয়নি। তিনি স্বতন্ত্র ইলেকশন করার চেষ্টা করেছেন। তার স্ত্রী তো জানাতেন নয়, কবি জসীমউদ্দিনের মেয়ে হাসনা মওদুদ। ওই যমুনার আসর তার উপর পড়েছে। তারপর ওখানের বাসিন্দা হলেন লতিফুর রহমান।
সেই লতিফুর রহমান সাহেবের যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন, তার কপালে অনেক দুর্ভোগ, অনেক দুর্দশা এসেছে এবং তার এই দুনিয়া থেকে বিদায় ভীষণ রকম কষ্টকর ছিল। তারপরে ওখানে এলেন জনাব ফখরুদ্দিন সাহেব, ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু মানুষ। তিনি ওখানে বসেই দুটো বছর বা আড়াইটি বছর তিনি দেশ চালিয়েছেন। তার জীবনও দুর্বিষহ হয়ে গেছে। এখন আমেরিকাতে থাকেন, মানে একটা আপাদমস্তক ভদ্রলোক মানুষ, অনেকটা হামিদ কারজাই টাইপের মানুষ। তাকে এনে বসানো হয়েছিল, জোর করে ধরে এনে বসানো হয়েছিল। কিন্তু এই মানুষ বাংলাদেশ ব্যাংকের একজন গভর্নর, তিনি এখানে বসেছেন এবং তিনি ছিলেন his master voice. Cantonment থেকে মঈনুদ্দিন সাহেব ফখরুদ্দিন সাহেবকে যা বলতেন উনি সেটাই লিখে দিতেন, বলে দিতেন। পরবর্তীতে যখন পরাজয় হলো, মঈনুদ্দিন ফখরুদ্দিনের যখন উচ্ছেদ হলো, তখন এই যমুনার যেটা কুফা, সেই কুফাটা আবার তাকে পেয়ে বসলো। এখন পর্যন্ত তিনি আমেরিকাতে থাকেন, কিন্তু কোনো বাঙালি মহল্লায় যেতে পারেন না, প্রকাশ্য রাস্তায় কোথাও ঘোরাফেরা করতে পারেন না। তার জীবন যৌবন সব হারাম হয়ে গেছে। তিনি বাংলাদেশে আসতে পারেন না। তার আত্মীয় স্বজন কেউ এখন পর্যন্ত বলতে পারে না আমি মঈনুদ্দিনের শ্যালক, আমি মঈনুদ্দিনের দুলাভাই, সরি আমি ফখরুদ্দিনের দুলাভাই। আর মঈনুদ্দিনের অবস্থা আরও খারাপ, মানে জেনারেল মঈন ইউ আহমেদের অবস্থা আরও খারাপ। সেই যমুনাতে ডক্টর মোহাম্মদ ইউনূস এসে বসবাস করেছেন। এখন প্রথম দিকে খুব আনন্দিত ছিলেন তিনি, কিন্তু এখন যমুনার যে দীর্ঘশ্বাস, সেই দীর্ঘশ্বাস ধীরে ধীরে এটিকে বর্ষাকালের প্রমত্তা থেকে এখন শীতকালের শুটকিতে পরিণত করেছে। তার যারা শুভানুধ্যায়ী ছিলেন, মতি ছিলেন, মাহফুজ ছিলেন, বহু মাহফুজ, ছোট মাহফুজ, বড় মাহফুজ, কালো মাহফুজ, সাদা মাহফুজ, লালমতি, কালোমতি, গোলমতি, তারপর মানে বহু রকম, মানে তার কাছে যারা যারা গিয়েছেন এদের বহু রং বিচিত্র ছিল, বহু মানুষ তার কাছে গিয়েছিল। এখন তারা সবাই তাকে একে একে ছেড়ে যাচ্ছে, কেউ তার নাম উচ্চারণ করতে চাচ্ছে না। অনেকে তার পরিবর্তে এখন তারেক রহমান সাহেবের গুণগান করছে, বিএনপির গুণগান করছে, বিএনপির আজকে বিএনপির হাতে ক্ষমতা দেওয়া হোক, এরকম কথাবার্তা হচ্ছে। এই যে কষ্ট।